আমার ভালো লেগেছে, আমি এসছি।
কারণ কি বলুন তো, পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণ
ভালো লাগাটা মঞ্চে ওঠাটা যে জয়েন করা হবে এটা
আপনি তো এই
হচ্ছে, কিছুতে
খুব ভালো।
সরকারকে তুলে ফেলা, উৎখাত করার ডাক দিলেন,
একটা ভুল বোঝাতে হবে এদেরকে, এদের বাংলা ভাষায় এদের ভালোবাসা উঠে উঠছে।
কেন বলবো না, কেন বলবো না? উনি জনসাধারণ যারা ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করছে, উনি প্রচারণা করছে, মানে প্রতারণার ই বলছে।
প্রশ্ন অনেক থেকে যায়, সময় আমি আর দীর্ঘায়িত করবো না।
মুসলমান এলাকায় যে মুসলমানদের ভয় দেখাচ্ছে বিজেপির, আর বিজেপি এলাকায় যে বলছে ওরা অমুক এই করে আজ এই দেশটা শেষ করে দিচ্ছে, মুসলমানদের।
আমি আপনাদের বলবো চোখ কান খুলে রেখে একটু রাজনীতি করতে হবে। কাকে কামিয়ে চলে গেল, কাকের দিকে না তাকিয়ে নিজের কানে একটু হাত দিয়ে দেখুন আজকে আপনার রুজি
পাশাপাশি আপনাকে যে চাকরির প্রতিশ্রুতি দিয়ে এতদিন পালন করেন, এটাও কি একটা কারণ?
কেন করেনি সেটা তো দিদির কাছে আপনারা জিজ্ঞাসা করুন।
কোথায়। এই অপদার্থ সরকার চলছে দু হাজার ষোলো থেকে দু হাজার তেইশ চা বাগানের শ্রমিকদের সাথে আঠারো বার মিটিংয়ে বসেছে, চা বাগান শ্রমিকদের এখনো ন্যূনতম মজুরি ঠিক করতে পারেনি।
উনি কমিশন বসিয়েছিল তেরো সালে, তাহলে সেই তেরো সালের কমিশন রিপোর্টটা কেন সাবমিট করছেন? আমি তো বারবারই বলেছি, টিভি চ্যানেলেও বলেছি যে তেরো সালের কমিশন রিপোর্ট আমার ওখানে অ্যাডমিটেড আছে। কি বলেছি আমি, আমার অফিসার কি বলেছে, তিনজন আইপিএস এর এগেনস্টে, আইপিএস এর এগেনস্টে বক্তব্য দিয়ে আমাকে ছেড়ে দেবে?
আর গল্প শোনাচ্ছে ওই সমিতি সামিরুল, তুমি বাইরে থেকে সব নিয়ে চলে আসো, কাজের ব্যবস্থা হবে।
আমাকে নবান্নে ডেকেছে, গিফট দিয়েছে তেইশ সালে, তার কল রেকর্ডিং আমার কাছে আছে।
কাজ আছে এখানে? কাজ থাকলে মূল্যায়ন হয়।
উনি
যেরকম আজকে
চাকরিটা হয়নি,
না, উনি আমাকে ডেকেছে, আমি ওনাকে ডাকিনি, ইয়ে করিনি, উনি আমাকে আমন্ত্রণ করেছে, তার কল রেকর্ডিং আছে এখন আমার কাছে।
বাসন্তী থেকে কাজে যাচ্ছে তামিলনাড়ুতে, স্কিল লেবার সার্ভিসে এসে হাজার টাকার
সেই কারণেই কি আপনি আজকে উৎখাতের ডাক
সেটা
বেশি সে পার ডে
দিলেন?
আমি চিন্তা ভাবনা করবো, ভবিষ্যৎ বলবে।
ইনকাম করছে, আর আমি আনস্কিল লেবার হয়ে সাতশো টাকা আটশো টাকা মান্থলি ইনকাম
বিধানসভা সামনে প্রার্থী হিসাবে দেখা যেতে পারে ইসরাজুলকে।
সেটা সেটা আমি চিন্তা ভাবনা করবো।
করছে। আর আমার ওয়েস্ট বেঙ্গলে স্কিল লেবারদের সরকার ঘোষিত দিন মজুর কত জানেন?
সেটা আইএসএফ এর মঞ্চে এসছি বলে যে দাঁড়াবো এটা আমার কোনো পরিকল্পনা নেই। সেটা আইএসএফ এর যারা কর্ণধার আছে,
আপনি কি আইএসএফ এ জয়েন করেছেন?
সাড়ে চারশো টাকা মাত্র।
সেটা আইএসএফ এর কর্ণধার যারা আছে তাদের সঙ্গে কথা বলে চিন্তা ভাবনা করবো ভবিষ্যৎ।
কেন তারা ফিরে আসবে বা কেন তারা গেল?
মানে আজকেই কি জয়েন হিসেবে ধরতে পারি?
যেখানে কাজের মূল্যায়ন হয় না, শ্রমিকের শ্রমের
না না, আজকে এখনো জয়েন করিনি বা জয়েন করবো সেটা না করবো সেটা
কিন্তু মানসিক প্রস্তুতি চলছে,
মূল্যায়ন হয় না, শ্রমিকের
আমার ভবিষ্যৎ বলবে।
মানসিক প্রস্তুতি একটা চলছে।
ঘামের মূল্যায়ন হয় না বলেই তারা এখানে না কাজ পেয়ে
সেটা আমি আমার ভবিষ্যৎ পরে চিন্তা ভাবনা করবো।
আপনার নাম বলুন।
কোথায় যাচ্ছে?
আমার নাম সিরাজুল হক মণ্ডল, বাড়ি ইছাপুর, গাইঘাটা থানার অন্তর্গত।
ভিন্ন রাজ্যে যাচ্ছে। আর সেখানেও তারা আক্রান্ত হচ্ছে। আমি বলতে পারবো না অশোকনগর
একুশে জুলাইয়ের মঞ্চে আপনাকে ডেকেছিল মমতা ব্যানার্জি।
ডাকবে না তো, আমি তো বলেছি, আমার ভিডিওগুলো দেখেন না, যে নব নবপ্রজন্ম জানুক যে কে কাকে বাঁচিয়েছিল, উনি মুখ্যমন্ত্রী হয়েছে কিভাবে, কার জন্য মুখ্যমন্ত্রী আজ বেঁচে আছে, সেটা তো জানার প্রয়োজন আছে না।
শহরে কি হয়েছে, কিন্তু গ্রামের গুলোতে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, দায়িত্ব নিয়ে আমি বলতে পারি যে যদি একশো বাচ্চা থাকে, দুশো বাচ্চা থাকে, একটা টিচার পাবে যে তালা তুলছে, সে ঘন্টা লাগাচ্ছে, সে প্রেজেন্ট করছে, সেই মিড ডে মিলের হিসাব রাখছে।
উনি কেন ডাকছেন আমাকে? আমি তো বলেছি আমার চাকরির দরকার নেই, আমাকে সম্মানটুকু ফিরিয়ে দেন। উনি ডেকে নবান্নে কেন অপমানিত করলো আমাকে? গিফট দিল, খাওয়ালো, প্রতিশ্রুতি দিল, ওনার সঙ্গে ছবি তুললো, উনিশ সালে ওনার বাড়িতে রাখলো আমার থানা মারফত।
তাহলে আপনার আমার ছেলেটা পড়বে কখন ভাই? পড়াবে কখন তাকে?
তাহলে উনি মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী আমি বলবো?
যাচ্ছে গিয়ে মিড ডে মিলটা খাচ্ছে, চলে আসছে।
উনি আমার সঙ্গে পরিচালনা করছে,
আর আজকে আমি শ্রমজীবী মানুষ,
ছাব্বিশে কি আইএসএফ এর হয়ে লড়াই করবেন, ভোটে দাঁড়াবেন?
সেটা চিন্তা ভাবনা করবো, ভবিষ্যৎ বলবে।
সকালবেলা উঠে বাজারে চলে যায়, কেউ ভ্যান টানে, কেউ মাঠে যায়, কেউ ট্রেন ধরে কলকাতায় কানে যায়।
এখন আমি এই এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেব না। তবে ভাইজানের আদর্শ নীতিকে আমার সত্যিই ভালো লাগে, ওনার ইগুলোকে, যার ফলে আমি তাপস দাসকে বলেছিল, আমি সেই জন্যই এসেছি।
ম্যাক্সিমাম আমরা এই সমাজের মানুষ তো নাকি না টুকাইদার মতো সবাই সরকারি চাকরি করে?
এখন তারপরে চিন্তা ভাবনা ভবিষ্যৎ কী হবে সেটা
তো এই মানুষ আমাদের মধ্যে, তাহলে আমাদের কি হবে?
সরকার যদি এখন ডেকে আবার চাকরি ফিরিয়ে দেয়?
সেটা তো পরের ব্যাপার।
আমাদের হয়ে বলার কি থাকছে?
আমার চাকরি আমাকে দেবে, সরকারের দয়া নয় এটা তো, এটা যার জন্য করেছি সে আমার চাকরিটা ফিরিয়ে দেবে, দিতে বাধ্য সে।
আমার জনপ্রতিনিধি বিধানসভায় গিয়ে বলার দরকার যে পশ্চিমবাংলায় সাড়ে আট হাজার স্কুল বন্ধ হচ্ছে কেন?
কেন দিতে বাধ্য? আমি তার জন্য করেছি।
উনি বাংলার জন্য অনেক সেন্টিমেন্ট, বাঙালিদের নিয়ে উনি অনেক কথা বলছেন, কিন্তু আমার কটা প্রশ্ন থেকে যায়, পশ্চিমবাংলায় প্রাইমারি আপার প্রাইমারি স্কুল মিলিয়ে সাড়ে আট হাজার বাংলা মাধ্যম স্কুল বন্ধ হতে চলছে কেন?
সে তো মুখ্যমন্ত্রী হয়ে আসার পরে আমার চাকরিটা আগে দেখা উচিত ছিল তার, না দেখা উচিত ছিল কি না ছিল? তাহলে তেরো সালে কমিশন বসিয়েছে, ডবল তিনজন আইপিএস এর এগেনস্টে আমি তুলেছি, আমার এগেনস্টে তারা, তাহলে আমি ঘুরে বেড়াতে পারতাম, আমাকে অ্যারেস্ট করে দিত পুলিশ দিয়ে।
এর জবাবটা উনি দিতে পারবেন?
কিন্তু কমিশন রিপোর্টটা আমি সাবমিট করতে বলছি, আমার চাকরির দরকার নেই, উনি কমিশন রিপোর্টটা কেন সাবমিট করছে না?
ওনার কাছে আমার প্রশ্ন থেকে যায়, বাংলা ভাষাকে উনি এখন খুব ভালোবাসছেন, রবি ঠাকুরের থেকেও বেশি ভালোবেসে ফেলছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকেও বেশি ভালোবাসছেন, তার নজরুল ইসলামের থেকেও উনি আমি বেশি ভালোবেসে ফেলেছেন।
যাদেরকে উনি এখন মূর্তি বানিয়েছে তারাই এখন জেল খাটবে, বুঝতে পারলেন তো? এটাই হলো ঘটনা। আমি আর বেশি কিছু বলতে চাই না, এটাই আমার শেষ বক্তব্য।
ভালো কথা।
কি নাম আপনার?
কীর্তি আজাদ কে?
আমার নাম সিরাজুল হক মণ্ডল, আমার বাড়ি ইছাপুর, গাইঘাটা থানার অন্তর্গত।
বাংলার উনি কেউ নাকি এমপি?
আজকে আইএসএফ এর মঞ্চে বসলেন ভাইজানের।
শত্রুঘ্ন সিনহা কে?
আইএসএফের মঞ্চে না আরো মঞ্চে, অনেক মঞ্চেই আমি ডাকে আমাকে, কিন্তু আমি খুব একটা যাই না।
হুম, কোথায় বাড়ি তার? বাংলার কেউ?
ভাইয়ের আইএসএফ ভাইজানের আদর্শ নীতিকে আমি প্রচুর দেখি, ভিডিওগুলো দেখে ভালো লেগেছে বলে আজকে তারপর তার সঙ্গে আমার কথা হয়, প্রায় দিনই কথা হয়, মাঝে মধ্যে দেখা হয়।
ইউসুফ পাঠান কে? বাংলা সিনেমার সম্পর্ক কি? কদিন কলকাতা নাইট রাইডার্সে খেলেছিল, তাও টাকা নিয়ে খেলেছে। এর বাইরে তো কিছু না, হিন্দিতেও খেলেনি কলকাতার হয়ে বেড়া। যে আমরা বাঙালি, আমাদের একটা আইপিএল এ কলকাতার টিম আছে, বাংলা সেন্টিমেন্ট আছে, উনি ফ্রিতে খেলে দিয়েছেন, তাও একটা বলার জায়গা থাকতো।
তারপরে তো আমাকে ইনভাইট করেছিল যে ভাই যদি একটু আসো, আর অবশ্যই আসবো। Thank you.